বন্ধুরা দেখতে পাচ্ছ মা চন্ডী সাউন্ডের তিরিশ খালি হচ্ছে, আর এদিকে ষোলো খালি হবে। তা দেখতে থাকো।
এটা আমাদের ইউটিউবার চলে এসছে সোমনাথ,
একটা ছয় ঢুকেছে, এই একটা ছয় ঢুকছে।
সোমনাথ, সবাই ইউটিউবার, ইউটিউব হচ্ছে।
নয়জন আমরা নামবে এবারে।
এরা এরাল কোন পাড়া বলে তোদের?
এ কোন বাজছিল এটা?
তোদের এরাল কোন পাড়া বলে?
বাবুড়াই।
বাবুপাড়া।
হুম, মা তো দেখতে পাচ্ছ কত কষ্ট হচ্ছে এদের। বাবলা তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও?
বিন্দাস,
বিন্দাস। তো ওখানে বাজি কেমন লাগলো?
খুব ভালো লাগলো, পাড়ির ছেলেরা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো এটা ষোলোর মালটা না খালি হবে এবারে, ওটা খালি হয়ে গেলি। তো পার্টির লোক সব বসে আছে, হাঁপিয়ে গেছে, রোদ তো খুব। হ্যাঁ হ্যাঁ। তো এই মালিক দেখো, এটা এটা আমাদের মালিক।
সামনাথ বিড়ি খাচ্ছে চুপচাপ বসে বসে।
কে বাল সাবস্ক্রাইব করে কে কে বাল সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব আগে রেখে দিলাম আর বাল।
হ্যাঁ,
ওদিকে খুলে চোখগুলো নিয়ে উপরে তুলে দেয়, চোখ ফোখ মাল ফাল তুলে দেয়, হাতটা লেগে থাকবে। চাপি বলতে হ্যাঁ, সবাইকে দু কেজি করে।
আরে বুঝতে পারছে যে কেমন আমার লাগছে।
এদিকে আয়, এদিকে আয়।
এটা নিয়ে যেতে কত কষ্ট হবে দেখ খালি।
হ্যাঁ, এরপরে দড়ি ধর দুজনে।
ঘুরে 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 যাও, ওই দিকে ঘুরবে।
এটা উল্টো ঘুরে টোটালটা ঘুরিয়ে নে। আস্তে পা আছে, পা আছে, আস্তে আস্তে।
যাচ্ছি যাচ্ছি লে পার্টির লোক খোলাখুলি বসে লাগবে এদিকে।
আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল। চোঙন সব পড়ে একদম আসে। তো এই ছেলেটা আছে, খুব বাগান করে, বাগানের মাস্টার। হ্যাঁ, তাই একটু একটু টেঁড়া আছে, কিছু ভাবো না তোমরা দেখে। একটু বাগান করে তো একটু বুঝতে পারছো।
আর যারা ইউটিউবার যে হ্যান্ডেলে প্রচুর ভাবছো, দেখতে পাচ্ছ।
আজকে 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 হোলির দিন, একটু খেয়ে আছে।
এই আছে।